মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েলি হামলার পর নতুন এক ভয়াবহ মোড় নিয়েছে বিশ্ব রাজনীতি। আঞ্চলিক দ্বন্দ্ব ছড়িয়ে পড়ছে বৈশ্বিক সংকটে। কারণ ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে চার পরমাণু শক্তিধর রাষ্ট্র রাশিয়া, চীন, পাকিস্তান ও উত্তর কোরিয়া। এর মধ্যেই উঠে এসেছে এক বিস্ফোরক আশঙ্কা, আগামী কয়েক ঘণ্টার মধ্যেই ইরান তার পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে পারে। বিশ্বের আলোচিত প্রতিরক্ষা প্রযুক্তি আয়রন ডোম কে অনেকদিন ধরেই ইসরায়েলের অজেয় প্রতিরক্ষা স্তম্ভ হিসেবে ধরা হতো। কিন্তু ইরানের চালানো সর্বশেষ হামলায় সেই প্রতিরক্ষা ব্যবস্থাও ধূলিসাৎ হয়েছে। তেলআবিবে অবস্থিত ইসরায়েলি প্রতিরক্ষা সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে আয়াতুল্লাহ বাহিনী। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল এমন এক ভয়ানক অপরাধ করেছে যার শাস্তি তারা পাবে। এবার তাদের রেহাই নেই। 14ই জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে খামেনি জানান, ইসরায়েল কেবল হামলা চালায়নি, যুদ্ধ ঘোষণা করেছে। এই আগ্রাসনের পরিণতি ভয়াবহ হবে। সার্বভৌমত্বে হস্তক্ষেপ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এমন সময় ইরান সরকার জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার আর কোনো ভিত্তি নেই। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, যুক্তরাষ্ট্র একদিকে আলোচনার কথা বলে, অন্যদিকে ইসরায়েলকে হামলার অনুমতি দেয়। এটা দ্বিচারিতা। 14ই জুন রয়টার্সের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, ইরান এখন যে কোনো মুহূর্তে তাদের পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে পারে। এদিকে টুইটার ও ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে ইরানপন্থী একাধিক অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়েছে, আগামী কয়েক ঘণ্টার মধ্যেই ইরান পারমাণবিক অস্ত্রের পরীক্ষামূলক ব্যবহার শুরু করবে। এমন দাবিকে উড়িয়ে দিচ্ছেন না আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরাও। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে ভয়াবহ পরমাণু যুদ্ধের সম্ভাবনা উস্কে উঠবে।